আমার জামা কাপড়ের কথা আর কি বলবো, আমার ড্যাড দুটো দিয়েছে, মম একটা দিয়েছে, আমার ওটাই হয়ে যাবে।
পঞ্চাশ টাকা? এই পঞ্চাশ টাকা পাঞ্জাবি সুতো হবে না, রাখো তোমার টাকা।
গরিবের ঈদ এটা একটা শিক্ষণীয় ভিডিও। বাস্তবে এটি সমাজে হয়ে চলেছে, তাই কোনো অসহায় গরিবকে অপমান না করে তাদেরকে সাহায্য করা আমাদের একান্ত কাজ। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করবেন।
কায়ম, কালকে তো ঈদ, জামা কাপড় কটা কিনলি? হ্যাঁ, আমার তিন চারটে হয়েছে। আমিনুর, তুই কটা কিনলি? হ্যাঁ, দুটো তিনটে কিনেছি। মুহিত ভাই, তোমার কটা জামা হয়েছে? আমার জামা কাপড়ের কথা আর কি বলবো, আমার ড্যাড দুটো দিয়েছে, মম একটা দিয়েছে, আমার ওটাই হয়ে যাবে। আমার গ্র্যান্ডফাদার দেবে বলছিল, আমি নেইনি। ওই তো মামুন যাচ্ছে, ডাক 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 ওকে, ডাক ডাক ওকে ডাক। হে মামুন, এদিক শোন শোন।
হ্যাঁ আসছি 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 দাঁড়া।
আমার পাশে বসিস না, আমার পাশে বসিস না, সামনে বস, সামনে বস। মামুন, কালকে তো ঈদ, কটা জামা কিনলি?
ভাই একটাও জামা কিনতে পারলাম না, আব্বার কাজ বাজ হচ্ছে না।
জানি তো একটাও কিনতে পারবি না। আগের বছর আর সেই সেরা পাঞ্জাবিটাই পরে যাস, আমাদের বাড়ির দিকেই যাস, একটু সময় লাগছে খেয়ে আসিস করি। ঈদ ভাই, ঈদের দিন কো কোন গাড়ি নিয়ে ঘুরতে যাবে? হ্যাঁ, ভাবছি ওই কেটিএমটা নিয়েই ঘুরতে যাবো। কেটিএমে তো তিনজন যেতে পারবো না। হ্যাঁ তাও তো ঠিক, ভাবছি ড্যাডের কাছ থেকে আর ওয়ান ফাইভটাই নিয়ে যাবো, তাহলে তো ঈদের দিন খুবই মজা হবে। হ্যাঁ, পার্কে টার্কে যাবো খুনি। মামুন, ঈদ দিন তুই কোথায় ঘুরতে যাবি?
আমি কোথাও ঘুরতে যেতে পারবো না, আমাদের ওই দিন জমিতে পানি দিতে হবে।
জানি তো ভাই, তুই খেতেই পানি দে, তুই আর কোথায় ঘুরতে যাবি?
ভাই আমি যাচ্ছি, তোরা আমাকে ডেকে এনে অপমান করলি। আজ আমরা গরিব অসহায় বলে আমার বন্ধুরা মিলে আমাকে অপমান করলো। যাই বাড়ি গিয়ে আব্বাকে বলি, দেখি একটা পাঞ্জাবি কিনে দেয় কিনা। আব্বা কোথায় গেল? ঘরে তো দেখছি তালা মারা, যা এখানে গিয়ে বসি। আব্বা গেল কোথায়?
কি হলো বাপ?
কি হলো, মন খারাপ করে বসে আছে কেন বাপ?
আব্বা, এই তো তো সবাই পাঞ্জাবি কিনছে, আমি তো একটাও কিনতে পারলাম না, তা আমাকে একটা পাঞ্জাবি কিনে দাও।
রোজা থেকে কাজ কাম করাও খুব কষ্টকর, এখন সেরকম কাজ কামও হচ্ছে না, সিমুই লাকসা কেনারও টাকা নেই, তোকে কিভাবে টাকা দেবো বল বাপ?
তুমি শুধু ওই কথাই বলো, তুমি একটা পাঞ্জাবি কিনে দিয়েছো সেটা তিন বছর আগে, সেই পাঞ্জাবিটা পরেই মনে হয় আমার নামাজ পড়তে, আমার মনে হয় ওরা জামা কিনে দেবে না।
বাপ এই নে পঞ্চাশটা টাকা আছে, এতে দেখ কিছু হয় কি।
পঞ্চাশ টাকা? এই পঞ্চাশ টাকা পাঞ্জাবি সুতো হবে না, রাখো তোমার টাকা।
হে আল্লাহ, আমি এতটাই অসহায়, এতটাই গরিব যে এই খুশির দিনে, ঈদের দিনে আমার ছেলেকে একটাও জামা কাপড় কিনে দিতে পারলাম না।
আসসালামু আলাইকুম চাচা।
ওয়ালাইকুম আসসালাম।
চাচা ভালো আছেন?
হ্যাঁ ভালো আছি বাপ।
চাচা আমি সবাইকে পাঞ্জাবি দিচ্ছিলাম, আপনার জন্য ওটা নিয়ে এসেছি।
না বাপ, আমাকে দিতে হবে না, তুমি আমার ছেলেকেই দিও। এই ঈদের দিনে আমি ওকে কিছুই দিতে পারলাম না, তাই ওর খুব মন খারাপ।
না চাচা, আমি আপনাকেও একটা দেবো আর আপনার ছেলেকেও একটা দেবো।
আলহামদুলিল্লাহ, আল্লাহ তোমার ভালো করুক।
চাচা আসি তাহলে, ঈদের দিন দেখা হবে।
আপনারা গরিব ও অসহায়দের দান করবেন। আপনাদের সবাইকে জানাই Eid Mubarak.